এই তোরা এগুলো কি খাচ্ছিস?
Ice cream.
Ice cream কি ফ্লেভারে?
কাঁচা ম্যাঙ্গো।
কাঁচা ম্যাঙ্গো। মামারটা?
আমার আমারটাও কাঁচা ম্যাঙ্গো।
মামার তোর কাঁচা ম্যাঙ্গো? বাবা, খাও খাও খাও।
কোথায় গেল?
এই মামা কি খুঁজছিস, কি খুঁজছিস তুই?
বলুন, আমার আমার রাগ উঠছে।
রাগ উঠছে কেন রে?
বলুন
শোন শোন, এদিকে শুনে যা, কেন রাগ উঠেছে, কিসের জন্য?
যে চিরুনিটা খুঁজে পাচ্ছি না।
ও চিরুনি খুঁজে পাচ্ছিস না? শোন এদিকে আয়, এদিকে আয়। তোর মাথায় এটা কি দেখ তো একবার হাত দিয়ে।
কোথায়?
হ্যাঁ দেখ একবার। হ্যাঁ নিজের মাথায় চিরুনি রেখে বলছিস চিরুনি খুঁজে পাচ্ছিস না। হ্যাঁ পাগল একটু কোথাকার, যা এখান থেকে। এ মামাম কি করছিস?
হ্যাঁ, এই যে নৌকাটাতে গাড্ডায় পড়ে গেছে না, তাই আমি নিয়ে যাচ্ছি।
ও নৌকাটায় গাড্ডায় পড়ে গিয়েছিল, তাই এই গাড়ি করে নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ
ও ঠিক আছে, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, ভালো করে নিয়ে যাস, আবার যেন পড়ে না যায় নৌকাটা। এ মামাম, এই নিয়ে ধর একটা চকলেট এনেছি, তাড়াতাড়ি প্যাকেটটা খুলে চকলেটটা খেয়ে নে তো।
হ্যাঁ, দাও।
এই প্যাকেট খাচ্ছিস কেন? চকলেটটা খা।
ও
এ ভগবান, চকলেট খাচ্ছে না কি খাচ্ছে ভগবানই জানে। তুই চকলেটের ডান্টি খাচ্ছিস কেন? চকলেটটা তো খাবি।
ও
এখনো কি চকলেট খেতে জানিস না তুই? হ্যাঁ কেমন খেতে?
টেস্টি।
এ মামা, এনে ধর চকলেটটা খেয়ে নে।
হুম, খাবো না,
খাবি না? তাহলে এই নে আইসক্রিমটা খা।
খাবো না,
এই নে বিস্কুটটা খা তাহলে।
খাবো না।
খাবি না? তাহলে এই নে ধর বোতলটা খা, খা খা খা, বোতলটা খা, খা খা।